আমরা এখন দাঁড়িয়ে আছি হালুয়াছড়ি প্রধান সড়কে। এখানে প্রচুর পানি আপনারা দেখতেছেন, গাড়ি চলাচল প্রায় অসম্ভব। মেইন রাস্তা থেকে একটা যে রাস্তাটা গ্রামের দিকে গেছে সেখানে প্রচুর পানি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দূর থেকে অনেক মানুষ ত্রাণের জন্য ছুটে সাঁতরিয়ে আসতেছেন আমাদের কাছে। আমরা সেজন্য এখানে ওয়েট করতেছি।
এটা ব্যালেন্স হবে না তো ভাই, এটা
দূরে দেখা যাচ্ছে অনেকে আসতেছেন। আমাদের কাছে কোনো নৌকা নেই, যার জন্য আমরা ওখানে যেতে পারছি না। প্রচুর স্রোত, গাড়ির টিউব দিয়ে একটা ভেড়া পাওয়া গেছে আর কি, ভেলা, একটা ভেলা পাওয়া গেছে। তো এটাতে করে ত্রাণ নিয়ে যাওয়ার পরিকল্পনা করতেছি আমরা। ওনারা আসতেছে, আস্তে আস্তে আমাদের দিকে আসতেছে। এর ভিতরে দেখি আমরা ভেলা নিয়ে পৌঁছাতে পারি কিনা। ওনাদেরকে ওখানে থামতে বলা হয়েছিল, কিন্তু হাত দিয়ে ইশারা করা হয়েছে থামার জন্য, কিন্তু ওনারা তারপর আসতেছে। ওনাদের পিছনে আরো লোক আছে। শহর থেকে ট্রাকে করে বোট নিয়ে আসা হয়েছে অন্য কোনো স্বেচ্ছাসেবী দল, কারণ এই এলাকায় ভোট পাওয়া যাচ্ছে না।
আর একটা ব্রিজ আছে না,
প্রায় কাছাকাছি চলে আসছে ওনারা।